আপনি
এই তো থইলাম
বলে থইছেন আপনি, এখানে পরে নাই, আমার হাতেই এগুলো
মা আচ্ছা, মানি ব্যাগের মধ্যে এত ডলার, ওস্তাদের মানি ব্যাগে ডলার কি করে আসলো?
না পরে নাই, হেনে ও নাই উস্তাদ মানে ব্যাগের মধ্যে।
আচ্ছা নাইমা একটু দেখাও কোন কোনটা কোন দেশে কত ডলার।
এটি এটি কোন দেশের? এটি আমার দেশের, বাংলাদেশের।
পাঁচ টাকা,
এটি গণপ্রজাতন্ত্রী, এই যে বাংলাদেশ সরকার,
তোর বাপের দেশ
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আচ্ছা,
এইটি হলো তো ধরেন যে, এটি ধরেন যে
গণকীর্তান্ত্রিক
গণতন্ত্র, গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজান্তি।
আমি বলি, আমি বলি,
না কইলা না না দিয়া চুপ।
না না না, গণপ্রজাতন্ত্রী।
আমি বলি গণপ্রজাতন্ত্রী।
আর এটি হলো ইন্ডিয়া, ইন্ডিয়া কিংবা হিন্দুস্থান যাই হোক, এখানে কি জিনিস লেখা লইছে ফাইভ, মানে পাঁচ টাকা লেখা লইছে।
গণপ্রজাতান্ত্রিক বাংলা। ভাই সোয়েটার মনে হয় ঠিক
আর এইটি দাঁড়ান,
রে, আজমাস কথা রে রোহের বলকে
এইটি হলো তো কোরিয়া, ব্যাংক অফ কোরিয়া, এই যে এক হাজার টাকা লোক।
ও কোরিয়ার টাকা, ব্যাংককের।
এ উস্তাদ ওইটির মধ্যে ভরি লাগলো খুশি। আর এইটি হচ্ছে মনে হয় দুবাইয়ের টাকা, এটা হতে পারে সম্ভবত।
ও দুবাই কয় টাকা এটা?
এটা কয় টাকা? দুই টাকা। এটাই উস্তাদ
ওস্তাদ কত টাকা হারাইছে?
না আল্লাহ একটা উপহার হারাইছে উস্তাদ।
আরে
উস্তাদ এই যে এনে বলছে না।
আচ্ছা, এতগুলি ডলার কি ওস্তাদ দিয়ে দিল নাইমা তোমাকে?
এনে যেটির মধ্যে খুশি এই যে দেখছু ওই কান্না, এই যেটা কি কইলে বুঝে হেনে খুশলো।
এই যে সারা, এই যে সারা
আচ্ছা, তোমার এতগুলি ডলার কি ওস্তাদ দিয়ে দিল তোমাদের?
আমাক দিছে এগুলো সব, আমাক কইলো কি
নাই ওস্তাদ নাইমাকে দিলেন যে এখানে তো রিয়াও ছিল।
বাঙালি আসবে কইলো আমার।
ও ভাঙা নিয়ে আসতে বলছে, তা ভালো।
আমরা ফুচকা খাবো।
উস্তাদের যে এইটি খুঁজলে, যে এইটি চারাটা খুঁজলে,
ও চারা দেখি করবে, নকল চারা।
উস্তাদকে একজন উপহার দিছে,
গিফটের চারা, ভালোবাসার চারাটা।
দেখে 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 ভালোবাসার চারা তো,
উস্তাদের ছোট কালকের ভালোবাসা।
দেখছেন ছোট কি সুন্দর চারা,
মুখ এনে ভরে দিতে দেয় না।
এই চারা গিফটটা মানি ব্যাগে সবসময় রেখে দেয় ওস্তাদ।
চারাটা সেই না, চারাটা সেই না।
অনেক সুন্দর, অনেক অনেক কিউট।
আসলে উস্তাদ সে মেয়েটা কিরম ছিল উস্তাদ, মনে হয় ডাইনি সাইজের ছিল, ডাইনির মতো চারাগুলো।
সেই
এই দেখ এটি উস্তাদ।
না, তোমার কাছে ডাইনি হলে আমার কাছে ভালো ছিল,
দেখ চারা কাটে দিচ্ছে, আঙ্গুল তো কাটে দেয় নাই।
হ্যাঁ এই দেন উস্তাদ, এই চারা দিয়ে অনেক মানুষ খাম চাইছে, এই চারা দিয়ে আমি দেখতে পাচ্ছি।
তোমার কাছে ডাইনি।
ভালোবাসার মেয়ে কানা, আমি কয়বার কালে মইটির মধ্যেই খুঁজছে, ওইটির মধ্যেই খুঁজছে। বাহ
হ্যাঁ মানলি যা
শীত ধরে গেছে। দেখ কয়টি এক বছর পর পাই কিনা।
সিদ্ধ গেছে বারে।
ওস্তাদ এতগুলো টাকা আপনি দিয়ে দিলেন ওদের, আপনাকে তো আপনাকে তো ভালোবেসে সবাই দিছে, তাই তো ভালোবাসার সম্পদ দিতে নাই কখনো।
দিয়ে যায় নাই, ওই যে নিয়ে নিছে। হ্যাঁ
ওগুলো ভালোবাসার উপহার।
হ্যাঁ, এটা ভালোবাসার উপহার সবসময় রাখতে হয়। যাই হোক প্রিয় দর্শক, কিছুটা সময় এনজয়ের মধ্যে আপনাদের তুলে ধরলাম সবকিছু। আসলে ওস্তাদ কিন্তু অনেককেই, অনেক প্রবাসী ভাই বোনরা আছে ভালোবাসা তাকে গিফট দেয়, উপহার দেয়। এই ভালোবাসা গুলো কিন্তু ওস্তাদ অনেক সযত্নে রেখে দেয়, মানে স্মৃতিস্বরূপ।
ভাই, এখন কিন্তু সোয়েটার পরেই গান করবো, কারণ আমার সেই শীত।
ওকে ওকে ওকে, শীতের দিনে সমস্যা নাই
হ্যাঁ, কারণ এখন সেই শীত ধরছে। আর দর্শক বন্ধুরা, এই শীতের দিন কি শুটিং করা যায়
ভাইয়া ভাইয়া নোমান ভাইয়া, নাইমা আপু কিন্তু আস্তে আস্তে ই হচ্ছে,
ভাইয়া।
কি?
রাইট, ঠিক বলছো একদম, বুঝে নাও এটা কি।
কি হচ্ছে?
জোন হচ্ছে, জোন।
আলিশা
আর ওই ভাই শীত শীত লেগে
না, সময়ের সঙ্গে কিন্তু আসলে আমি কি বলবো, সত্যই সত্য বলছো, মানে সময়ের সঙ্গে তুমি অনেকটা মানে অনেক সুন্দর সুন্দর ভাবে চেঞ্জ হচ্ছ, মানে মারাত্মক ভাবে চেঞ্জ হচ্ছ।
কি
আর রিয়া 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 ছিলেন।
এই মেয়েটা কিরম সেকন ছিল, এই মেয়েটা, এই মেয়েটা কি বাতাসের সাথে উড়ে যায় না?
রিয়া চিনি না, চিনি না আমরা
এই মেয়েটা
এই মেয়েটাকে ফু দিলে উড়ে যেত, কিন্তু এখন আর এখন
এখন কি উড়াইতে পারবেন আপনি? এখন আপনি যদি এই
মেয়েটা যে কি করে এমন হলো বুঝতে পারলাম না।
ও এ আসলে যে কালে যে চেহারাটা ছিল মানুষ বুঝতে পারে নাই যে এই রিয়া সেই রিয়া, আর এত সুন্দর চেয়ার হবে।
মেয়েটা হঠাৎ করে এরকম হয়ে গেছে না।
ভাই আমরা কোথায় ছিলাম সেই কালে,
এখন ধরেন যে এখন হচ্ছে কি যিনি কাল কয় যৌবন কাল,
আমরা কই ছিলাম কোন তো ভাই?
কালির কাল
ভাই সাত সাগর তেরো নদী পার দিয়ে চলে যাইতাম, কিন্তু ওই কালে তো ছিলাম না আমরা।
এই জন্য
কেন, এখন কি আমরা কলির কালে আছি?
জি।
আপনারা আগের কাল থেকে বের হয়ে চলে গেছেন।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমরা দেরি করবো না, জাস্ট একটু মজা নিলাম।
আর উস্তাদ দেখছিলেন আপনি?
কেমন লাগলো অবশ্যই জানাবেন।
উস্তাদ, আমার উস্তাদ
ওস্তাদের কথা আমরা না বলি, ওস্তাদ তো দিনে দিনে কি বলবো, সে তখনও ভালো মানে চমৎকার ছিল, এখন চমৎকারই।
কি তো
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কন্টিনিউ চলে যাচ্ছি, কিছুটা সময় আপনাদের
উস্তাদ ব্যাগ ম্যাগ দেবেন না?
আসলে সব দিছি।
সঙ্গে কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমিও।